আমি একজন গৃহবধূ। আমাদের এলাকার সবচেয়ে জনপ্রিয় পুজো মার্কনি দক্ষিণ পল্লীর দুর্গাপুজো। এই বছর আমাদের পুজো 65তম বর্ষে পদার্পণ করলো। প্রতি বছর এই পুজো কমিটি নতুন নতুন থিম সহ পুজো মণ্ডপ মানুষের সামনে তুলে ধরেন। আমি এই পুজোর খবর কলকাতা টিভির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। মার্কনির থিম এবং পুজোর অন্যান্য বিষয় নিয়ে উদ্যোক্তারা কি বলছেন, আসুন শুনে নিই।
আর আমাদের যেটা এবছরের দুর্গাপুজো 65তম বর্ষে পড়লো। আমাদের এই পুজোয় আমরা সবচেয়ে দুর্গাপুর তথা এই জেলার সবচেয়ে জনপ্রিয় এই পুজো, এবং এই পুজোর এবছরের থিম স্যাংচুয়ারি অফ ট্রুথ। আপনারা জানেন থাইল্যান্ডের যে মিউজিয়াম, যেটা অসমাপ্ত মিউজিয়াম, সেই মিউজিয়ামের আদলে আমাদের এবছরের পুজো মণ্ডপ আমরা দর্শকদের সামনে উপস্থাপন করছি। এবং আমাদের যেটা মূল উদ্দেশ্য, পুজোর সঙ্গে সঙ্গে সর্বধর্ম সমন্বয়, এই একটা বার্তা আমরা সবার কাছে পৌঁছে দিতে চাইছি। এবং আমাদের এই পুজোর সঙ্গে যে যারা যুক্ত তারা সবাই হিন্দু মুসলিম সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়ে আমাদের এই দুর্গাপুজো করি।
এবছরে পুজোর আমাদের 65তম বর্ষে পদার্পণ করেছি আমরা। এবছরে আমাদের যে মণ্ডপ তৈরি হচ্ছে, মেদিনীপুরের খুবই প্রসিদ্ধ শিল্পী সুতানু মাইতি, সুতানু মাইতি দ্বারাই এই মণ্ডপ তৈরি হচ্ছে। এবং আমাদের যে প্রতিমাটা আমাদের জানেন দুর্গাপুরের খুবই স্বনামধন্য মৃৎশিল্প অরুণ পাল, অরুণ পাল আমাদের প্রতিমাটি করছেন। আমরা আশা রাখছি যে এবছর অন্যান্য বছরের থেকেও বোধহয় এবছরে আমাদের মানুষের ভিড় উপচে পড়বে।
মার্কনি দক্ষিণ পল্লীর পুজো মণ্ডপ থেকে সঞ্জীব সুয়ের সঙ্গে আমি রীনা সেনগুপ্ত, রিপোর্টার দিদি, Kolkata TV.